পাসপোর্ট ফি, আয়কর ফি এবং অন্যান্য খাতের যে ফিগুলো আছে আমরা সাধারণত এ চালানের মাধ্যমে জমা দিতাম। যেই এ চালানের সার্ভারের ইন্টারফেসটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন আকারে আরেকটা সার্ভার ছিল। সো সেই সার্ভারটা আপগ্রেড করে বর্তমানে কিন্তু এই সার্ভারটা চালু করা হয়েছে এবং আগের সার্ভারের সাথে কিন্তু এটা লিঙ্ক করে দেওয়া হয়েছে। যদি আপনি আগের সার্ভারে ঢুকতে চান, আমি আগের সার্ভারের এখানে একটা বুকমার্ক করে রেখেছিলাম, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। যদি আমি আগের সার্ভারটাতে ঢুকি, দেখুন যে এটা ড্যাশবোর্ড কিন্তু এটাতে যদি আমি আবারও ট্রাই এগেন দিয়ে আমাকে কিন্তু মেইন সার্ভারে নিয়ে যাবে। দেখুন আমি ট্রাই এগেন দিচ্ছি, ওকে, এই সার্ভারটাতে কিন্তু নিয়ে আসছে। তো এখন এই সার্ভারটা টোটালি চালু আছে এবং এই সার্ভার থেকে আমাদেরকে সব ধরনের চালানগুলো কাটতে হবে। কিভাবে আমরা পাসপোর্টের ফি কাটবো, এনবিআর এর ফি কাটবো এবং সকল কোডের টাকা কিন্তু আপনি এখানে জমা দিতে পারবেন। অর্থাৎ এই চালানের মাধ্যমে যতগুলো কোড আছে সবগুলো কিন্তু জমা দিতে পারবেন। তাহলে এখান থেকে আমরা পাসপোর্টের ফিটা কিভাবে জমা দিব, আজকের ভিডিওতে আমি স্পেশালি এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। তো পাসপোর্টের ফি জমা দেওয়ার জন্য সরাসরি আপনি ওয়েবসাইটটিতে আসতে হবে, নতুবা আমি আপনাদেরকে প্রথম থেকে একটু দেখাচ্ছি। যে কোনো ব্রাউজারে চলে যাবেন এবং এখান থেকে a challan লিখে সার্চ করবেন। ওকে, শুধু a challan লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু সর্বপ্রথমে ওয়েবসাইটটি চলে আসবে। এখান থেকে প্রথম ওয়েবসাইটটিতে আমরা যাব এবং আমাদের মেইন ইন্টারফেসে চলে আসব। একটু ড্রাগ করে যদি নিচে আসি দেখতে পারবো যে পাসপোর্ট ফি। ওকে, আমরা পাসপোর্ট ফিতে চলে যাব। এখানে আসার পরে পাসপোর্ট ফি জমা দেওয়ার যে প্রকৃতিগুলো আছে, যদিও আগের ইন্টারফেসের মতো অনেকটা এখান থেকে মিল আছে, সেভাবে করে হচ্ছে আমাদেরকে জমা দিতে হবে। তারপরেও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আবেদনের প্রকৃতি হিসাবে আমরা 48 পেজ এটা দিব। বিতরণের প্রকৃতি আপনি কত বছর কত কর্মদিবস সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন টাকার পরিমাণটা কিন্তু টোটালি এখানে আপনি দেখতে পারবেন। ওকে, মোট টাকার পরিমাণ টোটাল কত আসছে, এটার ভ্যাট কত আসবে এবং মোট টাকাটা কত আসবে এটা দেখতে পারবেন। এরপরে আপনি এখান থেকে জাস্ট পরবর্তী অপশনে চলে যাবেন। পরবর্তী অপশনে যাওয়ার পরে এখানে ড্রাগ করে একদম নিচে আসবেন, 3 নম্বর অপশনটাতে চলে আসবেন। উপরে আর কোনো ধরনের অপশনে কোনো কাজ নাই, 3 নম্বর অপশনটাতে চলে আসবেন। এখানে বর্তমানে কিন্তু জাতীয় পরিচয়পত্র এটা কিন্তু যাচাই করা যাচ্ছে না। অনেকেই জানেন যে আগের সার্ভারে এটা যাচাই করা অনেকদিন যাবতই বন্ধ আছে। তো আপনি এখন জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে কিভাবে টাকা জমা দিবেন, সেক্ষেত্রে আমরা অন্যান্য অপশনটি সিলেক্ট করব এবং এখান থেকে আপনি চাইলে শনাক্তকরণ নম্বর হিসাবে জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে পারেন, জন্ম সনদও দিতে পারেন। এগুলো দিয়ে হচ্ছে এখান থেকে আপনি চালান কাটবেন। এখানে আপনার শনাক্তকরণ নম্বর হিসাবে আপনার এনআইডি কার্ডের নাম্বার দিবেন। দেন এখানে এনআইডি কার্ডের ভিতরে হুবহু যে নামটা আছে, কোনো ধরনের নাম কিন্তু ভুল করা যাবে না। যদি নাম ভুল করেন এই চালানের ক্ষেত্রে কিন্তু এটা অনেক ধরনের প্রভাব ফেলে। সেক্ষেত্রে শনাক্তকরণ নম্বর হিসাবে আপনার এনআইডি নাম্বার অথবা জন্ম সনদ নাম্বার, এবং এক্ষেত্রে নাম হিসাবে আপনার একদম পিওর যে নামটা আছে সেই নামটা এখানে দিবেন। ঠিকানা হিসাবে আপনি শুধু ডিস্ট্রিক্টের নামটা লিখে দেন, সেটা কোনো ম্যান্ডেটরি কোনো বিষয় না, আপনি ঠিকানা যে কোনো একটা দিতে পারেন।
কোনো ব্যাপার না। যোগাযোগের জন্য যে নাম্বারটা দিবেন, এই নাম্বারটা অবশ্যই আপনার চালু থাকা একটা নাম্বার দিবেন। কারণ হচ্ছে কোনো কারণে যদি আমাদের এই চালানটা ড্রপ হয়, মানে এই চালানটা যদি আমাদের ফরবিডেন এরর বা সার্ভার এররের কারণে চালানটা জেনারেট না হয়, সেক্ষেত্রে এই নাম্বারটা ব্যবহার করে কিন্তু পরবর্তীতে আমরা চালানটা উদ্ধার করতে পারবো। সেক্ষেত্রে এখানে অবশ্যই একটা ভ্যালিড নাম্বার দিবেন। ইমেল চাইলে আপনি এখানে দিয়ে রাখতে পারেন, সেটা সিকিউরিটির জন্য ভালো, পরবর্তীতে চালান উদ্ধারের জন্য যদি কোনো ধরনের চালানের প্রবলেম হয়। আশা করি এই সেক্টরগুলো আপনি বুঝতে পারছেন। তো এরপরে আমরা এগুলো পূরণ করা হয়ে গেলে আমরা চলে আসবো নিচে। আমি বরাবরই আপনাদেরকে বলি যে এখানে অনেকগুলো ব্যাংক দেওয়া আছে, আপনি ইচ্ছামতো কিন্তু যে কোনো ব্যাংক ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে আমি সবচাইতে সেফ মনে করি সোনালী ব্যাংক লিমিটেড। কারণ হচ্ছে সোনালী ব্যাংকের কোনো চালান যদি ড্রপ আউট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি চালানটা খুব দ্রুত উদ্ধার করতে পারবেন, মানে রিকভার করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় সোনালী ব্যাংকে আমরা যদি কোনো মেইল করি, তারা খুবই দ্রুত রেসপন্স করে এবং তার মাধ্যমে কিন্তু আমরা চালানটা পেতে পারি। তো যাই হোক, আমি চাই যে কারো এই ধরনের প্রবলেম না হোক, কারণ হচ্ছে চালান একবার ড্রপ আউট হলে সেটা রিকভার করতে একটু সময় লেগে যায়, অনেক সময় একদিন দুই দিন লেগে যায়। তো এখানে যদি সবকিছু ফিল আপ করা হয়ে থাকে, এখান থেকে আপনি সোনালী ব্যাংক সিলেক্ট করে দিবেন। ওকে, সোনালী ব্যাংক সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অপশন পেয়ে যাবেন সংরক্ষণ। জাস্ট আপনি সংরক্ষণে ট্যাপ করবেন এবং তথ্য নিশ্চিতকরণ একটা নোটিফিকেশন আসবে এবং এখান থেকে আপনি হ্যাঁ করে দিবেন। হ্যাঁ করে দিলে আপনাকে কিন্তু সোনালী ব্যাংকের যে গেটওয়েটা আছে, পেমেন্ট গেটওয়ে, সেখানে নিয়ে যাবে এবং এখান থেকে আপনি কি করবেন, সাধারণত আমরা চাই যে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকাটা জমা দিব। যেহেতু আমাদের সোনালী ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নাই, সেক্ষেত্রে আমরা মোবাইল ব্যাংকিং অপশনে চলে যাব এবং এখান থেকে বিকাশ অপশনটা ট্যাপ করব। বিকাশ, নগদ, রকেট যে কোনোটার মাধ্যমে আপনি টাকা পেমেন্ট করতে পারেন, কোনো বিষয় না। ধরুন আপনি বিকাশে টাকা পেমেন্ট করার পরে হচ্ছে এই প্রসেসটা কমপ্লিট করবেন। আশা করি এখান থেকে কমপ্লিট করার পরে হচ্ছে আপনার যখন চালানটা জেনারেট হবে তখন কিন্তু ওয়েবসাইটটা কিছুক্ষণ লোড নেবে, সো ওয়েবসাইটটা কিন্তু কাটা যাবে না। আমি আরও একটি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, অনেকেই আছেন টাকা পেমেন্ট হওয়ার পরে এখানে যখন ওয়েবসাইট লোডিং হয় তখন ওয়েবসাইট না আসার কারণে কিন্তু অনেক সময় ট্যাপটা অনেকে কেটে দেয়। এই কাজটা কিন্তু কখনোই করা যাবে না, কারণ হচ্ছে চালানে যদি আপনি এই কাজটা করেন তাহলে হচ্ছে অনেক ধরনের বিপদে পড়তে পারেন। মানে হচ্ছে আপনার চালান ড্রপ আউট হবে, চালান জেনারেট হবে না, ফোনে মেসেজ আসতে লেট করবে। এই জন্য কিন্তু আপনাকে ব্যাংকে দৌড়াদৌড়ি করতে হবে, ব্যাংকে ইমেল করতে হবে, কারো সাহায্য হেল্প দরকার হবে। সো এই কাজটা করবেন না। আপনি এখানে যদি আপনার যেই ট্যাবটা খোলা থাকবে এই ট্যাবটার উপরেই যদি কিছুক্ষণ ওয়েট করার পরে যদি চালানটা না আসে, কোনো ধরনের এরর আসে, যেমন server error, forbidden error, 502 error, এরকম কোনো এরর আসে, তাহলে এখানে থেকে আপনি হচ্ছে এই অপশনটাতে রিলোড দিবেন। বারবার রিলোড দিবেন, দেখবেন যে আপনার চালানটা জেনারেট কিন্তু এখানেই হয়ে গেছে। ওকে, যদি একান্তই চালানটা জেনারেট না হয় চেষ্টা করার পরে, তারপরে হচ্ছে আপনি সোনালী ব্যাংকে মেসেজ করতে পারেন। অর্থাৎ আপনার ফোন থেকে যদি টাকা কেটে নেয় তাহলে হচ্ছে সেগুলো ট্রানজাকশন আইডি টেডি দিয়ে আপনি সোনালী ব্যাংকে মেসেজ করবেন। জাস্ট মেসেজের মাধ্যমে কিন্তু তারা কিন্তু চালানটা আপনাকে দিয়ে দিবে বা চালানের লিঙ্কটা আপনাকে দিয়ে দিবে। কিভাবে মেল করতে হবে এটা নিয়ে অলরেডি আমার ভিডিও করা আছে, আপনার চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো গাইজ, আশা করি নতুন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা খুব সহজেই চালান কাটতে পারবেন এবং যে কোনো ধরনের চালান কিন্তু এখান থেকে জমা দেওয়া যাবে।
আপনারা যদি অন্যান্য চালানগুলো কিভাবে জমা দেয়, যেমন এনবিআর এর জমা এবং সকল কোডে জমা, আমরা অন্যান্য অপশন থেকে বিভিন্ন কোডে টাকা জমা দিতাম, যদি সেগুলো জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি সেগুলো ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সর্বশেষ আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।